হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 5:30। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। কালকে জামা কাপড়গুলো গুছিয়ে এই খাটের উপরে রেখে দিয়েছিলাম, এগুলো আর গুছিয়ে তোলা হয়নি। তো সকালবেলা তো খাটটাকে আমার পরিষ্কার করতে হয়, আর সকালে এই ঘরটাকে আমি আগে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সেই কারণেই খাটের উপর থেকে জামা কাপড়গুলো সমস্তটা উঠে তুলে রেখে দিলাম। আর এইগুলো না ওই ঘরে বড় ওয়ার্ড্রপটার মধ্যে রাখবো, তাই এই সাইড করে রেখে দিলাম। পরে ওই ঘরে নিয়ে গিয়ে তারপরে বড় ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেবো। এখন আর ও ঘরে গিয়ে ঝামেলা করবো না, কেন কি মাম্মাম সোনা আর হাজবেন্ড এখন ঘুমাচ্ছে, আলোটাও জ্বালা যাবে না, সেই কারণেই এখন এখানে রেখে দিলাম। পরে যখন বেলা হবে তখন এগুলোকে নিয়ে আমি ওই বড় ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেব। আর এই তো সকাল থেকে এখন শুরু হয়ে গেল সংসারের কাজকর্ম। তো এখন চলতে থাকবে সারাটা দিন। সত্যি কথা গো, মেয়েদের কোনো বিশ্রাম নেই। ছেলেদের তবু একটু বিশ্রাম আছে, বাইরে থেকে কাজ করে এসে তারপরে একটু রেস্ট নিতে পারে, কিন্তু মেয়েদের কাজের কোনো শেষ নেই গো, সেই সকাল থেকে আর রাত অবধি চলতেই থাকে। আর আমার তো এখন এমন অবস্থা হয়েছে, আমার 2 সেকেন্ড বসে থাকতে ইচ্ছা করে না, মানে খুঁজে খুঁজে কাজ বের করি আর কি। মানে যখন দেখা গেল আমার সংসারের কাজকর্ম সমস্তটা হয়ে গেছে, তখন আবার নতুন নতুন কোনো কাজ আমি খুঁজে বের করি, জানো তো। বসে থাকতে একদম ইচ্ছা করে না। বসে থাকলে মনে হয় কি, তাহলে মনে হয় আমার সময়টা নষ্ট হয়ে যাচ্ছে, আর তখনই আবার অন্য কোনো কাজ নিয়ে বসে পড়ি। তো এই জিনিসগুলো অনেক ভালো জানো তো, কাজের মধ্যে থাকাটা অনেকই ভালো। আর কাজের মধ্যে যদি থাকা যায় তাহলে বাইরের কোনো চিন্তা ভাবনা এগুলো মাথার মধ্যে থাকে না, মাথাটা পুরো ফ্রেশ থাকে। আর আমি সেই কারণের জন্যই সবসময় না কাজের মধ্যে লেগে থাকতে ভালোবাসি। আর এই যে সারাদিন কাজের মধ্যে লেগে থাকতে কষ্টও হয়, কিন্তু বাইরের কোনো খারাপ চিন্তা ভাবনা মাথার মধ্যে আসে না।
কাজের প্রতি এখন একটা নেশা হয়ে গেছে, সেই কারণেই এখন একাই ঘুম ভেঙে যায়, অ্যালার্ম আর লাগে না। মানসুরা বুনু, তুমি আমাকে একটা কমেন্টস করেছো, বলেছো দি ভাই আমি আর তোমাকে কমেন্টস করব না, আমি আর তোমার ভিডিও দেখব না, তুমি সবার কমেন্টস পড়ো, আমার কমেন্টস পড়ো না। কেন বুনু এমন কথা কেন বলছো? আমার তো মনে পড়ছে আমি তোমার এর আগে কমেন্টস পড়েছি, তবে জানি না কোন কমেন্টসটা তোমার পড়িনি, তবে হয়তো ভুল হতে পারে। তবে এভাবে রাগ করছো কেন বলো তো? দিদির উপরে কেউ রাগ করে? আর দেখো কমেন্টস তো অনেক আসে, এবার দেখো সবার কমেন্টস পড়তে পড়তে হয়তো তোমারটা কখনো বাদ পড়ে গেছে, আমি হয়তো খেয়াল করিনি। আর সবার কমেন্টস পড়তে গেলে না এইটুকু টাইমে হয় না জানো তো, তাহলে তো পুরো ব্লগটাই আমাকে কমেন্টস পড়েই শেষ করতে হবে। সেই কারণে হয়তো মাঝে মাঝে দুই একবার এররটা বাদ চলে যায়। তো তুমি কিছু মনে করো না বুনু। আর এই ব্লগটা দেখো, এই যে প্রথমেই কিন্তু আমি তোমার কমেন্টসটাই পড়লাম। এইদিকে দেখো আমি বাইরে কাজকর্ম করছিলাম, আর হাজব্যান্ড এই যে জল গরম করে আমাকে ডাকছিল, আসো জল খেয়ে যাও। তো রোজ সকালে কিন্তু জলটা ওই গরম করে, ও দু গ্লাস খায় আর আমাকে দু গ্লাস দেয়। আর এখন এই যে বসে পড়েছি সকাল সকাল একটু গরম জল খেতে। সকালবেলা কাজের মাঝখানে যদি একটু গরম জল খেয়ে নেওয়া যায় না, দেখবে কাজে একটা এনার্জি আসে, শরীরের মধ্যেও একটা দারুণ এনার্জি চলে আসে। আর এই যে শীত পড়া মাত্রই কিন্তু আমরা সকাল সকাল এই যে জল খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে সকালবেলা জলটা খেতে বসি, আর এই সময় কিন্তু দুজন দুজনের মধ্যে অনেক কথাবার্তা হয়, দুজনের অনেক মনের কথা কিন্তু বলাবলি হয়। আর সারাদিনেই কিন্তু আমরা তেমন কোনো সময় পাই না, আর অন্য সময় তো মাম্মাম থাকে, মাম্মামও বিরক্ত করে জানো তো, আমরা এরকম ভালো করে কথা বলতে পারি না। তাই এই যে সকালবেলাটাই আমরা একটু মন খুলে দুজন দুজনের সঙ্গে কথা বলি। ও বাড়িতে যাওয়ার আগেই এই যে লঙ্কা গাছগুলো আমি লাগিয়ে রেখে গেছিলাম, তোমাদের কি মনে আছে? জানি না মনে আছে কি না, তবে এই গাছগুলো না দেখো একটুও বাড়ছে না, যেমন আমি লাগিয়ে রেখে গেছিলাম তেমনই রয়েছে। জানি না কেন, ওই যে তোমাদের বললাম না আমাদের বাড়িতে একটুও রোদ পায় না, তারপরে ওই যে হয়তো বাঁশবাগানের জন্যই না এই গাছগুলো তেমন ভালো হচ্ছে না। তাই ভাবলাম এই গাছগুলোর গোড়াটা একটুখানি ভালো করে খুঁচিয়ে দিই আর একটু সার দিয়ে দিই। আর এই সারগুলো না আমি ও বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের ওখানে তো জমি আছে, তোমরা অনেকেই জানো, তো সেই জন্যই না আমাদের ঘরে সার থাকে, তো আমি সেখান থেকে একটু সার নিয়ে এসেছি। আর এই দেখো গাছের চারিদিকে এইভাবে দিয়ে দিচ্ছি, খুব অল্প সামান্য করেই দিচ্ছি, জানি না গাছগুলো কেমন হবে। আবার জানো তো কোনো কোনো সারে না গাছ মরে যায়। তবে বাবা যদি ভালো থাকতো তাহলে বাবার কাছে না জেনে নিতে পারতাম এই সারটা আমি দিতে পারবো কি না, তাহলে কিন্তু বাবা বলে দিত। তবে যাই হোক, আমি ওই জন্য অল্প অল্প করে দেখো গাছগুলোর মানে একটু দূরে দূরে দিয়ে দিচ্ছি, যাতে গাছগুলো মরে না যায়।
আজকে টাইম কলের জলটা না একটু লেট করে এসেছে, আর সেই সুযোগটা পেয়েই কিন্তু আমি গাছের পরিচর্যাটা করে নিলাম। জল আগে আসলে বাসনগুলো মাজতে আমি আগেই বসে যেতাম, আর তখন আর আমার গাছের পরিচর্যাটা করা হতো না। কয়েকদিন ধরেই ভাবছিলাম জানো তো, আর ও বাড়ি থেকে তো আমি বেশ কয়েকদিন হলো এসেছি, এর মধ্যে আর টাইমই পাইনি গাছগুলোকে যত্ন করার। সংসারের কাজকর্মগুলো তো সেই একই রকম রয়েছে, কিন্তু এখন শীতের সময় বেলা তো অনেকটাই ছোট হয়ে গেছে। তো এই ছোটোবেলায় কাজকর্মগুলো করে উঠতে না ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। তবে আমি কিন্তু অনেকটা বুদ্ধি করেই কাজ করছি, যেহেতু আমাকে একা হাতেই সমস্তটা কমপ্লিট করতে হয়, সেহেতু কিন্তু আমাকে অনেকটা বুদ্ধি করে কাজ করতে হচ্ছে, না হলে এই যে ছোটোবেলায় কাজ করে কমপ্লিট করতে পারছি না। এই যে ঠান্ডা যখন পড়েছে তখন থেকে কিন্তু সকালবেলা আমি আর স্নান করি না, কারণ এত ঠান্ডায় যদি সকালে স্নান করি তাহলে কিন্তু শরীর খারাপ করবে। তাই এখন বেলার দিকেই স্নানটা করি, আর সকালে বাসি নাইটিটা ছেড়ে তারপরে আমি এই দেখো ফুলটা তুলে রাখি, যাতে দুপুরের দিকে আমার চাপ না পড়ে। কারণ কি জানো তো, দুপুরে স্নান করে পুজো দিয়ে রান্নাটা করতে হয়, তারপরে আবার মাম্মামকে স্নান করানো, খাওয়ানো, ঘুম করানো, এতে করে কিন্তু অনেকটা সময় চলে যায় আমার। সেই জন্য পুজোর সমস্ত কিছু সকালে গুছিয়ে রাখলে আমি কিন্তু একটু তাড়াহুড়া করে পুজোটা দিয়ে দিতে পারি। মর্জিনা বুনু কমেন্টস করেছে, দি ভাই তোমার মতন আমারও একটা 1.5 বছরের মেয়ে আছে, আর আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, আমাকেও একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়। আর তুমি যখন কাজকর্ম করো আর যখন তোমার কষ্ট হয়ে যায় তখন তুমি আমার কথা মনে করো, আর তোমার কষ্ট হয় না। তো সত্যি বুনু, এটা তুমি যে বলেছো এটা আমার খুব ভালো লেগেছে। কষ্ট আর কি বলো তো, সংসারের কাজগুলো তো করতেই হবে, আর অনেক ভালোবাসা দিয়ে কাজ করলে না তখন কষ্টটা আর কষ্ট মনে হয় না। তো যাই হোক, সকালে একটু চা খেয়ে নিলাম, আর এখনও না সকালে রান্নাটাও করে নেব, কেন কি এই যে একবারে ভাতটা বসিয়ে দিলে তাহলে আমি এখন অন্য কাজগুলো করে নিতে পারবো। আর যেদিন তোমাদের বললাম আমি যেদিন ভাত বসাই, ভাত বসিয়েও কিন্তু অনেক কাজ করে নিতে পারি। একটা বুনু আমাকে বেশ কিছুদিন আগে কমেন্টস করেছিল, দি ভাই তুমি এত বড় পাত্রে কেন রান্না করো, ছোট পাত্রে তো রান্না করতে পারো। হ্যাঁ গো, ছোটো পাত্রেও রান্না করতে পারি, তবে ইন্ডাকশানে না সব পাত্রে তো রান্না করা যায় না, আর ইন্ডাকশানে রান্না করার মতন আমার কাছে এই পাত্রটাই রয়েছে, সেই কারণেই কম বেশি যাই রান্না করি আমাকে এটাতেই রান্না করতে হয়। যখন আমি গ্যাসে রান্না করি তখন আবার অন্য ব্যাপার, আর ইন্ডাকশানে রান্না করতে গেলে আমাকে এই পাত্রটাতেই রান্না করতে হয়। শুভ্রজ্যোতি দি ভাই তুমি কমেন্টস করেছো, কালকে যে আমি পরোটাটা বানিয়েছিলাম ওটা দেখে তুমি কিন্তু রাতে পরোটা বানিয়েছো, তবে পরোটার মধ্যে তুমি একটু জোয়ান ছড়িয়ে দিয়েছিলে, এতে করে নাকি পরোটাটা টেস্টি হয়। তবে দি ভাই আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যে জোয়ানটা তুমি দিয়েছিলে সেটা কি ওই যে প্যাকেটে যে জোয়ানগুলো পাওয়া যায় একটু মশলা মাখানো নোনতা নোনতা টাইপের ওটা দিয়েছিলে না ফ্রেশ জোয়ান দিয়েছিলে? তাহলে নেক্সট টাইম আমি যখন পরোটা করব আমি একটু জোয়ান দিয়ে পরোটা বানাবো।
আর এইদিকে মাম্মামকে স্নান করাবো, তার আগে কিন্তু আমি মাম্মামকে এই যে কমলা লেবুটা ছাড়িয়ে দিচ্ছি। মাম্মাম এখন কমলা লেবু খেয়ে তারপরে স্নান করবে। আর সকালে খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো। আর মাম্মাম কিন্তু কমলা লেবু খেতে অনেকটাই ভালোবাসে। ওকে কিন্তু রোজ একটা করে এখন কমলা লেবু দেওয়ার চেষ্টা করি, কেন কি এখন শীতের সিজন, এখনই কমলা লেবু পাওয়া যাবে, পরবর্তীকালে তো আর পাওয়া যাবে না। তাই এখন মাম্মামকে রোজ একটা করে কমলা লেবু দিয়ে থাকি। মাম্মামের কমলা লেবু খেতে তো একটু টাইম লাগবে, তো মাম্মামকে ওইদিকে কমলা লেবুগুলো খেতে দিয়ে এসে আমি না এইদিকে আমার কাজকর্মগুলো করে নিচ্ছি। আমি একটু জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিচ্ছি, ওতে করে আমার কিন্তু কাজটা অনেকটাই এগিয়ে যাবে। আর পপি মুনু, তুমি আমাকে কমেন্টস করেছো তোমার মেয়েরাও আমার মেয়ের মতন পরোটা বা রুটির সঙ্গে মিষ্টি জাতীয় কোনো কিছু খেতে ভালোবাসে। আর তুমি আমাকে বলো তোমার মেয়েদের বয়স কত? আমার মাম্মামের বয়স কিন্তু এই যে জানুয়ারিতে 3 বছর পূর্ণ হয়ে যাবে। তো তোমার মেয়েদের বয়সটা কত আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমার ভালো লাগবে। সুস্মিতা বনু কমেন্টস করেছো এখনকার ছেলে বলো মেয়ে বলো সবাই কিন্তু ছোটোবেলায় খুব দুষ্টু থাকে। হ্যাঁ গো দিদিভাই, আগে কিন্তু মেয়েরা দুষ্টু কম ছিল, সবাই যেটা বলতো ছেলেরাই দুষ্টুমিটা বেশি করতো, কিন্তু এখন কিন্তু সমান তালে মেয়েরাও যেমন দুষ্টুমি করে, ছেলেরাও তেমন দুষ্টুমি করে। মাম্মাম যখন হয়েছিল আমি কিন্তু ভেবেছিলাম মেয়ে হয়েছে তাহলে মনে হয় এতটা দুষ্টু হবে না, আমার ভালোই হবে, আর আমি কিন্তু বেশ খুশি হয়েছিলাম। তবে মাম্মাম যা এতটা দুষ্টুমি করে, এখন মনে হয় ছেলেরাও মনে হয় এর থেকে কম দুষ্টুমি করে, সেটা মনে হয় আমার মনে হয়, তবে জানি না গো। তো যাই হোক, ও দুষ্টুমিগুলো কখনো কখনো কিন্তু খুব ভালো লাগে, আবার কখনো কখনো কিন্তু রাগও হয়ে যায়। মানে কি বলবো, এত কাজের মধ্যে না তারপরে কষ্ট হয়ে যায়, আর দুষ্টুমিগুলো তখন ভালো লাগে না। আর এই যে বড়মশাই বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, সেটাই কিন্তু এখন আমাকে কেটে দিচ্ছে, নিজেই কেটে দিচ্ছে, কেন কি এখন না আমার টাইম নেই মাছ কাটার। আর এনেছে পাবদা মাছ আর একটা জিওল মাছ, তো আজকে দু রকমের মাছ আছে, এটাই আজকে রান্না হবে দুপুরবেলাতে। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এর মাঝখানে তো অনেকটাই সময় কেটে গেছে, মামামকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, তারপরে নিজেও স্নান করে পুজো দিয়ে তারপরে এই যে রান্না করতে চলে এসেছি। আর বুঝতেই তো পারছো শীতের বেলা এখন কিন্তু মানে টাইমই পাই না তেমন সমস্ত কিছু তোমাদের দেখানোর জন্য, আর রান্না বান্নাও তেমন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কেন কি বলো তো ওই যে টাইম হয়ে উঠছে না, তাই একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। যেটা রান্না করছি সেটা তোমাদের একটু একটু দেখিয়ে দিচ্ছি, পুরো কিন্তু দেখাতে পারছি না। তো যে জিওল মাছটা এনেছিলাম সেটা দিয়েই একটু পালং শাক দিয়ে তরকারি রান্না করলাম। আর এই যে পালং শাক দিয়ে যে তরকারিটা না, এটা খেতে আমরা কিন্তু ভীষণই ভালোবাসি জানো। পালং শাকের যে ঘ্যাটটা হয় সেটার থেকে কিন্তু এই যে তরকারিটা মাছ দিয়ে খেতে আমরা বেশি ভালোবাসি।
আগের দিন যে কচুটা রান্না করেছিলাম তারও কিছুটা রয়ে গেছিলো, তা সেটা দিয়েই ভাবলাম আজকে পাবদা মাছটা করে ফেলি, না হলে না কচু আবার বেশি দিন থাকলে শুকিয়ে যায়, তখন আর ভালো লাগে না। তাই এই যে দেখো পাবদা মাছ দিয়ে কচু রান্না করেছি। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনুতে রয়েছে। আর এখন আমরা খাওয়া দাওয়াটাও কিন্তু কমপ্লিট করে ফেলবো। খাওয়া দাওয়ার পরে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে তারপরে আর ভাবলাম যে কি রেস্ট নেব, আগে জামা কাপড়গুলো তুলে ফেলি, তারপরে একবারে গিয়ে ঘরে বসবো। এখন আর টাইম পাওয়া যায় না একটু রেস্ট নেওয়ার। এখানে কিন্তু সমস্ত জামা কাপড়গুলোই ভিজা রয়েছে, শুধু শাড়িটা শুকিয়ে গেছিলো, তাই শাড়িটা নিয়ে গিয়ে আগে ঘরে রেখে এলাম। রোজই ভাবি আজকে এত জামা কাপড় কেচে নিলাম, কালকে হয়তো আর জামা কাপড় কাচতে হবে না। তবে এই যে একটা দুটো করে এত জামা কাপড় হয়ে যায় যে রোজই আমাকে এত এত জামা কাপড় কাচতে হয়।
মামা, কি করছো তুমি এখানে? কি আনছো? হ্যাঁ, কই দেখি, নিয়ে আসো। ওটা কি? ওটা কি করছিলে? ওটা আনতে গেছিলে? তাই ওখানে পড়ে গেছিল? না, আবার রাখতে হবে না, নিয়ে আসো, নিয়ে আসো। ওখানে পড়ে গেছিল?
সেই যে বিকালবেলা জামা কাপড় তোলা অবধি ভিডিও করা হয়েছিল, তারপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন কিন্তু একেবারে রাতের বেলা চলে এসেছি। আর মাম্মাম কি করছিল তোমরা দেখেছো? শোকেজের নিচে না আমার একটা চিরুনি পড়ে গেছিলো, সেটাই আবার লাইট মেরে ও আমাকে তুলে দিল। তো দেখেছো ও এখন কত কাজ শিখে গেছে। আর এখন আমি কি করছি বলো তো, রাতের শোয়ার জন্য এই যে খাটটা ঝেড়ে পুছে পরিষ্কার করছি। সারাদিন যা যা এই খাটের উপর দিয়ে না ঝেড়ে ঝুড়ে কিন্তু এই খাটে আর ঘুমানোই যায় না। মাম্মাম তো সারাদিন এই খাটের উপরেই বেশিরভাগ খেলাধুলা করে। আর এখন যেহেতু শীত পড়ে গেছে না, নিচে বেশি একটা রাখিও না, যতটা সম্ভব খাটের উপরেই রাখার চেষ্টা করি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।